দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করেন।
দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির শুরুতে পবিত্র রমজান শুরুর আগে জাতীয় সংসদ নির্বাচন সম্পন্ন করতে নির্বাচন কমিশনকে আনুষ্ঠানিকভাবে চিঠি দিয়েছে প্রধান উপদেষ্টার কার্যালয়। এর মাধ্যমে নির্বাচন আয়োজনের জন্য সরকারের পক্ষ থেকে কমিশনের প্রতি আনুষ্ঠানিক অনুরোধের প্রক্রিয়া সম্পন্ন হল। বুধবার ছয়ই আগস্ট নির্বাচন কমিশনের সিনিয়র সচিব বরাবর পাঠানো চিঠিতে প্রধান উপদেষ্টার মুখ্য সচিব এম সিরাজউদ্দিন মিয়া উল্লেখ করেন, নির্ধারিত সময়ের মধ্যে প্রত্যাশিত মানের অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ, উৎসবমুখর নির্বাচন আয়োজনের জন্য নির্বাচন কমিশন যেন প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণ করে। এর আগে পাঁচই আগস্ট গণ অভ্যুত্থান দিবসে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা করেছিলেন যে নির্বাচন কমিশনকে চিঠি দিয়ে নির্বাচন আয়োজনের প্রস্তুতির বিষয়টি জানানো হবে। সেই ঘোষণার ধারাবাহিকতায় এই চিঠি পাঠানো হয়েছে। চিঠিতে বলা হয়, বিগত পনেরো বছরে নাগরিকদের ভোটাধিকার থেকে বঞ্চিত হওয়ার বাস্তবতা সামনে রেখে আগামী নির্বাচন যেন একটি মহা উৎসবে পরিণত হয়, সেই প্রত্যাশা থেকেই দ্রুত প্রাতিষ্ঠানিক প্রস্তুতি শুরুর প্রয়োজনীয়তা তুলে ধরা হয়েছে। প্রধান উপদেষ্টা তার ভাষণে নির্বাচনের পরিবেশকে শান্তিপূর্ণ, সৌহার্দ্যপূর্ণ ও স্মরণীয় করে তুলতে উদ্ভাবনী প্রযুক্তি ও কার্যকর ব্যবস্থাপনার উপর জোর দিয়েছেন। চিঠিতে আর উল্লেখ করা হয়, নির্বাচন আয়োজনের পুরো প্রক্রিয়ায় সরকার সর্বাত্মক সহযোগিতা করবে এবং প্রয়োজনীয় সব সহায়তা দিতে প্রস্তুত থাকবে। সবশেষে ঘোষিত সময়ের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের লক্ষ্যে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের অনুরোধ জানানো হয় নির্বাচন কমিশনকে।